আরিফ, দাঁড়াও সাই। আপনি মসজিদে প্রবেশ করিবার সময় কোন দোয়া পড়তে বলেন তো?
মসজিদে প্রবেশ করিবার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
মাশাআল্লাহ, বসো। ফারহান, দাঁড়ান। মসজিদে প্রবেশ করিবার সময় কোন দোয়া পড়তে হয়?
মসজিদে প্রবেশ করিবার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
মাশাআল্লাহ, বলেন। রোহান, দাঁড়ান। মসজিদে প্রবেশ করিবার সময় কোন দোয়া পড়তে হয় বলেন?
মসজিদে প্রবেশ করিবার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
মাশাআল্লাহ, বসেন। সুলতান, দাঁড়ান।
মসজিদে প্রবেশ করিবার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
মাশাআল্লাহ, বসেন। রাফি, দাঁড়ান তো। আপনি মসজিদে প্রবেশ করিবার সময় দোয়াটা বলেন।
মসজিদে প্রবেশ করিবার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
বাইজিদ, দাঁড়ান।
মসজিদে প্রবেশ করিবার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
আচ্ছা, সবাই একসাথে বলেন তো, মসজিদে প্রবেশ করিবার সময় কোন দোয়া পড়তে হয়? এটা মসজিদে ঢোকার সময় ডান পা দিয়ে ঢুকতে হয়, জানো নি তোমরা? মসজিদে ঢুকতে হলে কোন পা দিতে হয়? ডান পা দিয়ে। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহ। সবাই পড়বা তো ইনশাআল্লাহ? আবার একসাথে বলেন।